বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও, এবারে ঘুঘু আর ধান খেয়ে যেতে পারল না। সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ আদালত। খুব সত্যি কথা বলতে কি অত্যন্ত দুঃখজনক যেটা ঘটনা, যে এই বাংলার সাধারণ মানুষের মন থেকে না দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, দেশের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ভরসা উঠে যাচ্ছিল মানুষের, যেটা অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত বিপজ্জনক। দেশের প্রতি প্রত্যেকটি মানুষের বিশ্বাস থাকা উচিত, দেশের সংবিধানের উপর প্রত্যেকটি মানুষের বিশ্বাস থাকা উচিত, ভরসা থাকা উচিত। তেমনি দেশের সর্বোচ্চ আদালত, দেশের প্রধান বিচারপতি, আমাদের ভরসা থাকা উচিত। না হলে সেটাই তো শেষ ভরসা। সুপ্রিম কোর্ট হচ্ছে, সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আমাদের শেষ ভরসা বিচারের জন্য। সেখান থেকে যদি বাংলার মানুষের, সাধারণ মানুষের ভরসা উঠে যায়, তাহলে সেটা দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। যাক, অন্তত একটা খবর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ থেকে আজকে এসেছে। Sandip Ghosh তাকে পত্রপাঠ বিদায় করে দিয়েছে, তার আর্জি শোনার কোনো প্রশ্নই নেই, আজকে জানিয়ে দিয়েছে ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। অত্যন্ত খুশির খবর। ওই যে প্রথমেই যেটা বলে শুরু করলাম, দেশের প্রতি বিশ্বাস থাকা উচিত, দেশের সংবিধান, দেশের বিচার ব্যবস্থা, দেশের সুপ্রিম কোর্ট, দেশের প্রধান বিচারপতি, বিশ্বাসটা উঠে গেলে সেটা দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক ঘটনা। যাক, সেই ঘটনা ঘটেনি। সুপ্রিম কোর্ট আপাতত এই বাংলার মানুষকে একটা অন্তত কিছুটা হলেও আজকে সকালে স্বস্তির খবর দিয়েছে, Sandip Ghosh কে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর কি কি হলো, বিভিন্ন জায়গায় আজকে ইডির তল্লাশি শুরু হয়েছে, সন্দীপ ঘোষের বাড়ি থেকে শ্বশুর বাড়ি সব জায়গাতে। আর কি হলো সবটা শোনাবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টে দেশের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, কে কে আছেন সেখানে? দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিত্রর ডিভিশন বেঞ্চ। দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, মানুষের শেষ আশা ভরসা। যে বেঞ্চ গত পাঁচই সেপ্টেম্বর বসার কথা ছিল এবং আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল, হঠাৎ করে সেই মামলার শুনানিটা হলো না ডিওয়াই চন্দ্রচূড়ের শরীর খারাপ থাকার জন্য। শরীর খারাপ হতেই পারে, কিন্তু সেই মামলা অন্য কোনো বেঞ্চে দেওয়াও হলো না। মানুষের প্রশ্ন ছিল হলোটা কি? বাংলার মানুষের বিশ্বাস চলে যাচ্ছিল, কারণ তারা দেখেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চেই ডিএ মামলার শুনানি তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে।
ছাব্বিশ হাজার শিক্ষক, জাল শিক্ষকের চাকরি চলে যাওয়ার মামলা, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, পরের তারিখটা কবে যারা মামলা করেছে তারাই জানে না, আমরা ভুলে গেছি। একের পর এক মামলা ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে স্থগিত হয়ে গেছে, আমরা দেখেছি। আমাদের বিশ্বাস উঠে যাচ্ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের উপর, যেটা ওই যে প্রথমেই বারবার যেটা বললাম, গণতন্ত্রের পক্ষে অত্যন্ত খারাপ যদি মানুষের বিশ্বাস চলে যায় দেশের সংবিধান, আইন কানুন, সর্বোচ্চ আদালত, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের উপর। সেটা হওয়া উচিত নয়, একেবারেই কাম্য নয়। আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কিন্তু আমাদেরকে ভালো খবর শুনিয়েছে যে দুর্নীতির দায়ে CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, যাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে চলে গেলেন আরজি করে প্রধান অভিযুক্ত দুর্নীতির দায়ে এই Sandip Ghosh. তার মামলা দায়ের হলো চার তারিখে, সঙ্গে সঙ্গে ছ তারিখে বিশেষ মামলা হিসাবে সেটা প্রধান বিচারপতির বেঞ্চে শুনানির ব্যবস্থা হলো যত তাড়াতাড়ি সম্ভব। কি করে সম্ভব বলুন তো? যেখানে কোটি কোটি সাধারণ মানুষ বিচার পাচ্ছে না, সেখানে সন্দীপ ঘোষের মতন লোকের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে একদিনের মধ্যেই শুনানি হবে, আর ফার্স্ট হাফে শুনানি হবে, মানুষ কি কিছু বুঝতে পারে না? যাদের আর্থিক জোর আছে, যারা এই দেশের সবচেয়ে বড় উকিলগুলোকে ভাড়া করতে পারবে, তাদের মামলায় আগে শোনা হবে কেন বলুন তো? কেন? যে লোকটা বড় উকিল ভাড়া করতে পারবে না তার মামলা দিনের পর দিন শোনাই হবে না, আর যে লোকটা কোটি কোটি টাকা খরচা করে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি এদিকে ভাড়া করতে পারবে, তাদের মামলা একদিনের মধ্যে শোনা হবে কেন? প্রশ্ন কিন্তু উঠছে, সাধারণ মানুষ প্রশ্ন তুলবে এবং সুপ্রিম কোর্টকে কিন্তু তার জবাব দিতে হবে কেন হচ্ছে। আমি আপনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে একটা মামলা তুলতে গেলে এমনিতেই কয়েক কোটি টাকা খরচা হয়ে যাবে, তাহলেও মামলা তুলতে পারবেন না। সেখানে সন্দীপ ঘোষের মতন অভিযুক্ত, এত নির্মম কাণ্ডে অভিযুক্ত, চার তারিখে ফোর্থ সেপ্টেম্বর মামলা করলো, ছয়ই সেপ্টেম্বর সকালবেলা ফার্স্ট হাফে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ দেশের শুনানি হয়ে গেল। অবিশ্বাস্য না? এরপরেও কি করে এরা আশা করে, আইনজীবীরা আশা করেন, বিচারপতিরা আশা করেন সাধারণ মানুষের বিশ্বাস থাকবে আমাদের সুপ্রিম কোর্টের উপর। যাক, তবু ভালো, আজকে ভালো খবরটা এসছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ থেকে। তারা সন্দীপ ঘোষের এই মামলা খারিজ করে দিয়েছে এবং পরিষ্কার প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন যে হাইকোর্টের নজরদারিতে তদন্ত চলছে, আর্থিক দুর্নীতি নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা সঠিক, একজন অভিযুক্ত হিসেবে আপনার অবস্থানের কি গ্রহণযোগ্যতা আছে, এটা প্রথমেই বলা উচিত ছিল। চার তারিখে যখন মামলা হলো তখন এই মামলাটা কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে যাবে? শুধু তিনি মামলাটা শুনছেন বলে, আরজিকরের মামলা তিনি শুনছেন বলে তার এজলাসে এই মামলাটা যাবে? কে Sandip Ghosh যার মামলা শুনতে হবে? আজকে বিচারপতি বলেছেন যে আপনার মক্কেল, আইনজীবীদের বলেছেন আপনার মক্কেল একজন অভিযুক্ত এবং সেখানে আর্থিক দুর্নীতি নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে, হাইকোর্টের নজরদারিতে তদন্ত চলছে, একজন অভিযুক্ত হিসাবে আপনার অবস্থানের কি গ্রহণযোগ্যতা রয়েছে? সুপ্রিম কোর্ট এই প্রথম একটা ভালো খবর দিল আমাদের। সন্দীপ ঘোষের মামলা বাতিল হয়ে গেছে, CBI তদন্ত করবে, এই নির্যাতন করে হত্যার মামলার যেমন তদন্ত করবে তেমনি এই আর্থিক দুর্নীতির মামলারও তদন্ত করবে। সন্দীপ ঘোষের আইনজীবী অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছিলেন, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পত্রপাঠ সবকিছু খারিজ করে দিয়েছে এবং হাইকোর্টের প্রাথমিক পর্যবেক্ষণে তদন্ত চলবে, CBI তদন্ত করবে, পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। অনেক কিছু খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর আজকে সকালে পেলাম। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ থেকে একটা ভালো খবর এলো এই বাংলার মানুষের জন্য। সন্দীপ ঘোষকে বাড়ি পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তিনি একজন অভিযুক্ত, অতএব তার বলার কোনো রাইটই নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আজকের সকালের অন্যতম বড় খবর। এবং যেটুকু দেখতে পাচ্ছি যে আজকে Kolkata, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলির একই একটা জায়গায় এই আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে বিভিন্ন জায়গায় আজকে তল্লাশি চালাচ্ছে ইডি। চন্দননগরের পাদ্রিপাড়ায় মেরিমাঠ সংলগ্ন একটা এলাকায় একটা বাড়িতে গেছে, এই মুহূর্তের খবর। সেটা আবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি। সন্দীপ ঘোষের বাড়িতেও আজকে গেছে, সেই সঙ্গে তার শ্বশুর বাড়িতেও চলে গেছে। চন্দননগর বৈদ্যবাটি, বৈদ্যবাটিতে কুণাল রায় নামে এক ব্যক্তির বাড়িতে গিয়েছে ইডি আধিকারিকরা, সেখানে এখনো তল্লাশি অভিযান চলছে। Sandip Ghosh আজকেও তার বাড়িতে চলে গেল ইডি এবং দেখতে পেলাম সেই একই কাণ্ড, তাদেরকে সাড়ে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। কি অবিশ্বাস্য কাণ্ড! সাড়ে ছটায় ইডি গেল সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে, নটা পনেরোয় তালা ভেঙে ঢুকতে পারলো, ঠিক আগের দিনের মতন। ইডি CBI তিন ঘন্টা কোনো বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকছে, এটা গোটা ভারতবর্ষের কোথাও দেখা যায় না, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে দেখা যায়। বিভিন্ন জায়গায়, শুধু সন্দীপ ঘোষের বাড়িতে নয়, বিপ্লব সিং, কৌশিক কোলের বাড়িতে তল্লাশি চলছে, প্রসূন চট্টোপাধ্যায়ের সুভাষ গ্রামের বাড়িতে তল্লাশি চলছে। ইডির সঙ্গে বিভিন্ন জায়গায় রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা একসঙ্গে বিভিন্ন জায়গায়। অন্তত এখন অবধি আমাদের কাছে এই প্রতিবেদন করার সময় অবধি যা খবর পাচ্ছি, ন থেকে দশটা জায়গায় ইডির ছাপা চলছে, তল্লাশি চলছে। সন্দীপ ঘোষের বাড়ি, শ্বশুর বাড়ি, বিপ্লব সিং, কৌশিক কোলে, কুণাল রায় বলে একজনের বাড়িতে তল্লাশি চলছে। এই কৌশ এই সবগুলো এই সবগুলো হচ্ছে Sandip Ghosh ঘনিষ্ঠ, সবার বাড়িতে তল্লাশি চলছে এই আর্থিক তছরূপের মামলায়। প্রসূন চ্যাটার্জি, যিনি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর, সন্দীপ ঘোষের জন্মদিন পালন করছে আরজিকরের হাসপাতালের ভেতরে, কেক কাটছে সেই প্রসূন চট্টোপাধ্যায়, যাকে আমরা ছবিটাতে সঞ্জয় রায় সিভিক পুলিশ বলে ভুল করেছিলাম, সেই পশু প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও তল্লাশি চলছে। বিভিন্ন জায়গায় আজকে তল্লাশি চলছে। বেলেঘাটা, চন্দননগর, বৈদ্যবাটি, হাওড়া, সুভাষগ্রাম, দেখা যাক ইডি এই আর্থিক দুর্নীতির মামলায় তদন্ত কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু এটা ভুললে চলে চলবে না, Sandip Ghosh কার প্রিয় পাত্র, কে ইস্তফা দেবার পরের দিন সঙ্গে সঙ্গে কয়েক ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ বানিয়ে দিয়েছে। অতএব এই আর্থিক দুর্নীতি মামলায় শুধু সন্দীপ ঘোষই জড়িত এটা কিন্তু আমরা বিশ্বাস করছি না। আর্থিক দুর্নীতি মামলায় Sandip Ghosh যদি জড়িত থাকেন, তার মাথায় কার হাত রয়েছে তাকেও ইডি এবং CBI কেন জিজ্ঞাসাবাদ করবে না? এবার বাংলার নাগরিক সমাজের মনে হয় এই প্রশ্ন তোলার অধিকার জন্মে গেছে। কি বলেন আপনারা? Sandip Ghosh যদি আর্থিক দুর্নীতি করে, এত বছরের পর বছর সন্দীপ ঘোষকে যিনি গার্ড করে চললেন তার বিরুদ্ধে কেন তদন্ত হবে না? কেন ইডি CBI তাকে জেরা করবে না? Sandip Ghosh যদি স্বাস্থ্য দপ্তরের কর্তাদের সামনে দিয়ে এই দুর্নীতি করতে পারে, তবে জানতেই হবে যে স্বাস্থ্য ভবনের সঙ্গে জড়িত এবং স্বাস্থ্যমন্ত্রী কতটা জড়িত সেটাও কিন্তু এবার দেখতে হবে। সুপ্রিম কোর্টের ওপর বিশ্বাস চলে যাচ্ছিল, আইনজীবীরাও এমনকি অনেক বিচারকরাও আমাদের বলছেন যে সাধারণ মানুষের বিশ্বাস চলে যাচ্ছে, আপনারা এমন কোনো মন্তব্য করবেন না। আমরা এমন কোনো মন্তব্য করতে চাই না। আমি ব্যক্তিগতভাবে চাই এই বাংলার, এই ভারতবর্ষের সাধারণ মানুষ দেশের প্রতি বিশ্বাস রাখুক, দেশের সংবিধানের উপর বিশ্বাস রাখুক, দেশের আইন আদালত, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, দেশের প্রধান বিচারপতি, সবার উপর এই বাংলা এবং ভারতবর্ষের মানুষ বিশ্বাস রাখুক, এটা আমি মনে প্রাণে চাই। কিন্তু ওই যে বললাম, সত্যি কথাটা তো বলতে হবে। যখন আমরা দেখতে পাই যে একজন অভিযুক্ত অপরাধী চার তারিখে মামলা করার পর তার মামলাটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ছ তারিখ ফার্স্ট আওয়ারই শুনানি হয়, কোথাও একটা বিশ্বাসটা টলে যায়, তাই না? যখন আমরা দেখি এত বড় একটা মামলা যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিচে নিজে স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটা নিলেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির কাছ থেকে, এবং পাঁচ তারিখে হঠাৎ সেই মামলাটার শুনানি বন্ধ হয়ে গেল, কোথাও একটা বিশ্বাসটা টলে যায় তো বলুন। আমরা তো মানুষ, আমাদের তো একটা সহ্য করার ক্ষমতা আছে, লিমিট আছে, আর কত দেখবো? একটা সরকার, একটা প্রশাসন, তার পুরো প্রশাসন, পুরো পুলিশ ফোর্সটাকে নামিয়ে একটা অপরাধ চাপা দেওয়ার চেষ্টা করছে, আর কতদিন দেখবো, কতদিন সহ্য করবে মানুষ? সবাই দেখলো, গোটা বাংলার মানুষ দেখলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর, মমতা বন্দ্যোপাধ্যায়ের আরজিকরের কর্তৃপক্ষ Sandip Ghosh, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন কি কেলেঙ্কারিটাই না করলো এই আরজিকর কাণ্ড নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে বিনীত গোয়েলের Kolkata Police কে দিয়ে এই আরজিকরের নির্যাতিতা মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। তিনশো চারশো পুলিশ নির্যাতিতার বাবা মাকে ঘিরে ধরে যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো। নির্যাতিতার বাবা মা অভিযোগ করছেন।
হাসপাতালে থেকে শুরু করে একেবারে পানিহাটি শ্মশানে তৃণমূলের বিধায়করা দাঁড়িয়ে রইল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়া সম্ভব। আজকে সুপ্রিম কোর্টের আইনজীবী যারা আছেন, ফরেন্সিক এক্সপার্ট যারা আছেন, এই বাংলার যারা অভিজ্ঞ চিকিৎসক আছেন, প্রত্যেকে বলেছেন যে ওই মৃতদেহের মধ্যে প্রত্যেক অপরাধীর ডিএনএ ছিল। জানি না পোস্টমর্টমে সন্দীপ ঘোষের দলবল তার কতটা উদ্ধার করে রেখেছে, কেউ জানে না। Kolkata র পুলিশ জানে না যে একটা মৃতদেহের মধ্যে সমস্ত অপরাধীর চিহ্ন বর্তমান থাকে, আঁচড় কামড়ের দাগ রয়েছে শরীরে, একটা ডিএনএ টেস্ট করলেই প্রত্যেকের ডিএনএ ওখানে পাওয়া যেত। Kolkata Police জানে না, বিনীত গোয়েল জানে না, আইজি আইন শৃঙ্খলারা জানে না, সবাই সব জানে। তবু আপনাদের চোখের সামনে দিয়ে এই অপরাধীর অপরাধগুলো পুরোপুরি প্রমাণ লোপাটের চেষ্টা করে গেল। আর এর পরে যদি দেশের সুপ্রিম কোর্ট মামলার শুনানি না করে, ডিলে করে, স্থগিতাদেশ দেয়, তাহলে মানুষের বিশ্বাস টলে যাবারই কথা। মানুষকে দোষ দিয়ে কোনো লাভ নেই, তারাও তো মানুষ, তাদেরও তো একটা সীমা পরিসীমা আছে যে তাদের বিশ্বাস কতটা অবধি থাকবে সুপ্রিম কোর্টের উপর, দেশের প্রধান বিচারপতির উপর। যাক, তবু মন্দের ভালো যে আজকে সন্দীপ ঘোষের মামলা বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে। এই দুর্নীতি মামলা তদন্ত হাইকোর্টের প্রধান বিচারপতির দেখভালে CBI করবে, এটাই ফাইনাল হয়ে গেল। আর আগামী ন তারিখ সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই আরজিকর মামলার আবার শুনানি আমাদের প্রত্যেকের নজরে থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla, আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।